আসসালামু আলাইকুম। 1 সেপ্টেম্বর 2025 থেকে শুরু হতে যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে ইপিআই ভ্যাকসিন কিংবা টাইফয়েড টিকা। সো আপনাদের যাদের বাসায় 9 মাস থেকে 15 বছর পর্যন্ত শিশু আছে তারা অবশ্যই এই ভ্যাকসিনটি দিবেন। এই ভ্যাকসিনটি দিতে হলে অবশ্যই আপনাদের জন্ম নিবন্ধন থাকতে হবে এবং জন্ম নিবন্ধনটি অনলাইন থাকতে হবে। সো টিকাটির জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয় আমি পুরো প্রসেসটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখায় দিব। সো ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে আপনারা নিজেরাই হাতে থাকা স্মার্টফোন কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে এই টিকার জন্য আবেদন করতে পারবেন। সো মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আপনাদের বোঝার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে সেম প্রসেসে হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও এই টিকার জন্য আবেদন করতে পারবেন। সো চলুন আমরা আমাদের মূল কাজটি শুরু করি।
ওকে, আমরা এখন চলে আসছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো টাইফয়েড টিকার আবেদন করার জন্য আমাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো সার্চ বারে গিয়ে লিখতে হবে ইপিআই টিকা কার্ড। তো এটা লিখে সার্চ দিলে আপনাদের কাছে ঠিক এমন করে ইন্টারফেসটি চলে আসবে। আসার পরে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমাদের সর্বপ্রথম যে মাসটি আছে সেই মাস দিবেন এবং এখানে জন্ম বছরটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের জন্ম নিবন্ধন পুরো নাম্বারটা দিয়ে দিবেন এবং জেন্ডারটা সিলেক্ট করবেন, ছেলে হলে এটা দিবেন এবং মেয়ে হলে এটা দিবেন। তারপরে এই পুরো ক্যাপচারটি আপনারা এখানে টাইপ করে দিয়ে যাচাইকরণ যে অপশনটি আছে এটার উপর ক্লিক দিয়েছি এবং জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে সেটা দিয়েছি। সো এইগুলো আগেভাবে অল্টারনেটিভ ভাবে পূরণ করা থাকবে। তো এখানে নামটাও থাকবে এবং বাবার নাম, আমাদের এখান থেকে জাস্ট এখানে ফোন নাম্বারটি দিতে হবে এবং এই জায়গায় একটি ইমেল ব্যবহার করলেও পারেন আপনারা, না করলে কোনো সমস্যা নেই। পাসপোর্ট নাম্বার যদি থাকে দিতে পারেন। আমি সবকিছু একে একে করছি। আপনার পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন, না থাকলে এখান থেকে আপনাদের বিভাগটি সিলেক্ট করে দিতে হবে। ঢাকা আমার জেলাটি আমি দিয়ে দিচ্ছি, আপনাদের যে জেলা থাকবে সেখানে উপজেলাটাও দিয়ে দিবেন এখান থেকে। তারপরে এখানে ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন, ইউনিয়ন বা পিসি জোন, আপনাদের যে ইউনিয়ন থাকবে সেই ইউনিয়নটি এখানে বসায় দিবেন। আমি এখান থেকে ইউনিয়নটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে ওয়ার্ড নাম্বারটি, আপনাদের সবকিছু ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে আপনারা এই যে এখানে সাবমিট করুন যে অপশনটি আছে এটার উপরে। এবার হচ্ছে আমরা এই যে এখানে নিবন্ধন করুন যে অপশনটি আছে এটার উপরে আবার ক্লিক করব। তারপরে যে এখানে যে নিবন্ধন, এগুলো আমার অটোমেটিকই চলে আসছে সবকিছু। জাস্ট আমাকে এই ভ্যাকসিন কেন্দ্রটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ভ্যাকসিন কেন্দ্রটি সিলেক্ট করে দিচ্ছি, আপনাদের কেন্দ্রটি আপনার এখান থেকে, তো আপনাদের আশেপাশে যেটা থাকবে সেটা।